হ্যালো, আসসালামু আলাইকুম। লাভ ক্ষতির সেকেন্ড পার্টে সবাইকে স্বাগতম। আগের ক্লাসে যারা করছেন আপনারা দেখছিলেন যে লাভ ক্ষতির আমরা একদম বেসিক ক্রয় মূল্য বের করা, বিক্রয় মূল্য বের করা, এই টাইপের অঙ্কগুলো দেখছিলাম। আজকে একটু আপডেট সেকেন্ড পার্ট। দেখেন যে টাকায় ছয়টি দরে কিছু সংখ্যক আম কিনে যদি টাকায় পাঁচটি দরে সব বিক্রি করে তাহলে শতকরা লাভ বা ক্ষতি কত হবে। আবার আরেকটা আছে, টাকায় চারটি দরে কিছু সংখ্যক আম কিনে যদি পাঁচটি দরে সবগুলো বিক্রি করে তাহলে শতকরা লাভ বা ক্ষতি কত হবে। তাহলে আপনারা বুঝতেই পারতেছেন যে আমরা এখন কোন টাইপটা শুরু করতে যাচ্ছি, যে এখানে টাকায়, টাকায় বলতে এক টাকায়, যে এক টাকায় এই টাইপের ম্যাথ কিন্তু আমাদের চাকরিতে অহরহ আসে, যে টাকায় ছয়টি দরে কিছু সংখ্যক আম। এখন এই টাইপের অঙ্কগুলো আমরা যখন করতে যাব, আপনাদের সব থেকে প্রথমে সবার প্রথমে যে জিনিসটা মাথায় রাখতে হবে যে এই যে টাকায় ছয়টি, ছয়টি না, আপনারা সবসময় জিনিসটাকে একটাই কনভার্ট করবেন। ক্রয় মূল্য বিক্রয় মূল্য হিসাব করতে হবে একটার থেকে। যেমন ধরেন টাকায়, টাকায় আমি দশটি, দশটি আম, আম ক্রয় করলাম, দশটি আম ক্রয় করলাম। এখন আপনারা কি করবেন, কাজ হবে আপনার একটার ক্রয় মূল্য বের করা। তাহলে আপনারা লিখবেন যে দশটির ক্রয় মূল্য, দশটির ক্রয় মূল্য এক টাকা, একটার ক্রয় মূল্য কত। মানে সব সময় হিসাবটা হবে হচ্ছে একটা, একটার উপরে হিসাব হবে, সব সময় হিসাব হবে একটার উপরে। তাহলে আমরা অঙ্কটা করি। দেখেন যে টাকায় ছয়টি, ছয়টি দরে কিছু সংখ্যক আম কিনে, তাহলে ছয়টি আপনারা লিখবেন যে ছয়টির ক্রয় মূল্য, আমি পুরোটা লিখতেছি না, এক টাকা। তাহলে একটা, একটার ক্রয় মূল্য কত, ওয়ান বাই সিক্স টাকা। ঠিক একইভাবে যে টাকায় পাঁচটি দরে সবগুলো, তাহলে পাঁচটি, তাহলে পাঁচটির বিক্রয় মূল্য, পাঁচটির বিক্রয় মূল্য এক টাকা, একটির বিক্রয় মূল্য কত, ওয়ান বাই ফাইভ টাকা। তাহলে দেখেন আপনাদের কাজ হবে যেটা, ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য দুইটাই একটাই কনভার্ট করা। তাহলে এখন আমরা অঙ্ক করতে সুবিধা হবে, বা এটাই হচ্ছে আমাদের নিয়ম। এখন লাভ বা ক্ষতি কত হবে এইটা কমন সেন্সটা কাজে লাগালেই আপনারা বুঝতে পারবেন। আপনি টাকায় কিনছেন কয়টা, ছয়টা করে, আর টাকায় বিক্রি করতেছেন কয়টা, পাঁচটা করে, তাহলে অবশ্যই আপনার লাভ হয়েছে। আপনি ছয়টা কিনে পাঁচটা করে বিক্রি করতেছেন, তার মানে আপনার কি লাভ হয়েছে। বা এটা দেখেও বোঝা যায় যে আমাদের বিক্রয় মূল্য বেশি। তাহলে আমাদের লাভ কত হলো, আমাদের লাভ হলো হচ্ছে one by five minus one by six, তার মানে যদি লসাগু করি থার্টি সিক্স মাইনাস ফাইভ, তাহলে ওয়ান বাই থার্টি। এখন আগের দিন, আগের ক্লাসে আমরা বলছিলাম যে ক্রয় মূল্য বিক্রয় মূল্য সবসময় হিসাব করতে হয়, মানে লাভ এবং ক্ষতি সবসময় হিসাব করতে হয় ক্রয় মূল্যের উপরে। তাহলে আমি আসলে কত টাকা আমি ইনভেস্ট করছিলাম, কত কত টাকা দিয়ে কিনছিলাম, ওয়ান বাই সিক্স টাকা। তাহলে ওয়ান বাই সিক্স টাকায় আমার লাভ হলো ওয়ান বাই থার্টি টাকা, এক টাকায় লাভ হলো one by thirty into six, আর একশো যেহেতু শতকরা একশো টাকায় one by thirty into six into hundred. তাহলে আমরা জিরো জিরো কাটি, তিন দুগুণি ছয়, আমাদের অ্যান্সার আসলো টোয়েন্টি পার্সেন্ট। তাহলে টোয়েন্টি পার্সেন্ট লাভ। তাহলে আশা করি আপনারা এই নিয়মটা বুঝছেন যে আমাদের সবসময় কনভার্ট করতে হবে একটায়। এখন আমি একটা আপনাদেরকে ম্যাজিক দেখাবো, ম্যাজিকটা একটু দেখেন যে আমরা ইনভেস্ট করছি কত? এক টাকা। এবার দেখেন ক্রয় মূল্য, ক্রয় মূল্য আর এই পাশে যদি আমি বিক্রয় মূল্য, জাস্ট আপনাদের বোঝানো দেখাচ্ছি। ক্রয় মূল্য হচ্ছে কত? ক্রয় করছি কয়টা? ছয়টা, আর বিক্রি করছি কয়টা? পাঁচটা, আর ইনভেস্ট কত আমার? এক টাকা। একটু ভালো করে বোঝেন, এক টাকায় ছয়টা করে কিনছি, পাঁচটা করে বিক্রি করছি। সেকেন্ডটা, চারটি দরে কিছু সংখ্যক আম কিনে যদি পাঁচটি দরে, আবার দেখেন এক টাকা ইনভেস্ট, আমি কিনছি কত? চারটা, কিনছি হচ্ছে চারটা, বিক্রি করছি কয়টা? পাঁচটা। তাহলে দেখেন এই যে যেই কয়টা কিনছি তাদের মধ্যে গ্যাপ কত দেখেন তো, সব সময় প্রশ্নে আপনাদের তাদের মধ্যে গ্যাপ থাকবে এক, এক হচ্ছে গ্যাপ। ছয়টা করে কিনে পাঁচটা করে বিক্রি করতেছি, চারটা করে কিনে পাঁচটা করে বিক্রি করতেছি, সাতটা করে কিনে আটটা করে বিক্রি করতেছি। যখনই আমাদের এই রকম গ্যাপ একটা থাকবে, চোখ বন্ধ করে লাভ বা ক্ষতি হবে হান্ড্রেড বাই বিক্রির সংখ্যা। বিক্রি করছে কয়টা? পাঁচটি দরে, একশো বাই বিশ, একশো বাই পাঁচ, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। শেষ, এক সেকেন্ডের মামলা। আম কিনে যদি পাঁচটি দরে সব বিক্রি করে, পাঁচটি দরে বিক্রি করছে কয়টা? পাঁচটি দরে, হান্ড্রেড বাই ফাইভ, তাহলে কত হলো? Twenty percent. Clear? তাহলে আমাদের একদম সহজ, যদি আমাদের বিক্রির সংখ্যা বিক্রির সংখ্যা দিয়ে ভাগ করে দিলেই আমরা সেই জিনিসটা বের করতে পারবো, যদি আমাদের গ্যাপটা এমন থাকে। তাহলে আশা করি সবাই বুঝতে পারছেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।